বন্ধুরা, এই যে দেখেন কচুর ক্ষেত, এই যে চাচা কচুর জমিতে এসেছে, কচু তুলছে, এখনই আপনাদের দেখাবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভালো। হ্যাঁ ভালো।
চাচা, এই কচু ক্ষেত আপনার?
হ্যাঁ আমার।
কতটুক জমি?
এখানে 1 বিঘে আছে।
1 বিঘে। তো চাচা, ফলন কেমন হয়?
ফলন কেরম এখন 5 মণ নিম্ন হবে। নিম্ন 5 মণ।
কাটায় কাটায়।
হ্যাঁ।
আর আপনার এখন মন কেমন?
এখনও 5 মণ করে হবে।
এখন কত করে মন চলছে?
এখন এখন 1500 1600 এরকম চলছে।
তার মানে কচু খেতে লাভ আছে?
হ্যাঁ লাভ আছে।
চাচা, আপনার নাম কি?
আমার নাম ওহিদুল।
ওহিদুল। এটা কোন জায়গা?
সঙ্গসান।
শঙ্করচাঁদ, চুয়াডাঙ্গা সদর থানা।
হ্যাঁ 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 সোনা।
তো চাচা, হচ্ছে যে আপনাদের তো সার বিষ যা দেন সে তুলনায় কচু খেতে আপনাদের লাভজনক আছে,
হ্যাঁ ভালো,
তো ভালো মানের পয়সা পান।
হ্যাঁ হ্যাঁ ভালো।
তো এই গাছটা কেমন লেগেছে একটু দেখান আমাদের।
এবারে তোলার সময় আমি বান্ধব। হ্যাঁ কটুক হয় আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখান। বন্ধুরা, যে দেখেন চাচা কচু
রাস্তায় নিয়ে আসলাম ওই জন্য আপনার জন্যে, আমি রাস্তা নিয়ে আনতাম না।
কচু দেখেন হচ্ছে যে কচু করছে,
হ্যাঁ
ছড়াচ্ছে, দেখেন যে কতটুকু কচু হয়, আমরা একটু দেখি। একটা গাছে মনে হচ্ছে অনেক ভালো একটা কচু লেগেছে। এই যে গাছটা চাচা বলছে 1 কেজি কচু হবে, তাহলে কাটা হতে 5 মণ কচু হতে কোনো ব্যাপারই নাই, 6 মণ কচু হবে।
5 মণ 6 মণ কচু এমনি হয়।
চাচার হচ্ছে যে এটা ভালো একটা লাভজনক চাষ, কচু চাষ।
গত বছর 6 মণ করে হয়েছে আমার কাছে, 6 মণ করে হয়েছে গত বছর, কাটায় 6 মণ করে হয়েছে গত বছর। এবারে একটা গাছে ভাঙেনি
দেখেন, এই যে একটা গাছে কট্টি কচু, কচুর গাদা একটা গাছে।
দুটো না।